অবশ্যই আপনাদের অনেকের মধ্যে এই সমস্যাটা কিন্তু প্রায়ই দেখা দিচ্ছে যে নাক প্রায়ই আপনাদের বদ্ধ হয়ে আসে। নাক বদ্ধ হওয়ার পেছনে অনেক কারণ থাকে। অনেকেরই অ্যালার্জির সমস্যা বেশি থাকার ফলে যে জিনিসের মধ্যে অ্যালার্জি হয় সেই জিনিসটা যখন ওনার নাকের আশেপাশে চলে আসে তখন কিন্তু নাক বদ্ধ হওয়া বা খুব বেশি হাঁচি আসা এই সমস্যাগুলো কিন্তু দেখা দেয়। অনেকের বিভিন্ন ফুলের রেণু রয়েছে বা ধুলোবালি যখন লাগে তখনও কিন্তু নাক বদ্ধ হওয়া, খুব বেশি হেঁচি আসা এই সমস্যাগুলো কিন্তু তাদের মধ্যে দেখা দেয়। বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে যাদেরই এই নাক ব্লক হওয়া বা বদ্ধ হয়ে যাওয়ার সমস্যা প্রায় থাকে, যে কোনো সিজনে এই সমস্যা যাদের হয় তারা কিভাবে তার সমাধান করবেন, ঘরোয়া 3 থেকে 4টি উপায় সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করছি। প্রথমেই বলবো, দেখুন আমরা কি করি যখনই আমাদের নাক বদ্ধ হয়, আমরা বিভিন্ন ধরনের নাকের অ্যালোপ্যাথি ড্রপ আমরা ব্যবহার করে থাকি। এই যে নাকের অ্যালোপ্যাথি ড্রপগুলো রয়েছে, কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া আপনারা যদি ফার্মেসি থেকে এনে এই ড্রপগুলো ব্যবহার করেন, এক মাসের বেশি কখনো এগুলো ব্যবহার করবেন না, না হলে আপনার হিতে কিন্তু বিপরীত হতে পারে। দ্বিতীয় বিষয় হলো, অনেকে অ্যান্টিহিস্টামিন জাতীয় মেডিসিন ব্যবহার করে থাকেন। এই অ্যান্টিহিস্টামিন জাতীয় মেডিসিনগুলো বিভিন্ন রকমের মেডিসিন থাকে। এই মেডিসিনগুলো আপনাদের চিকিৎসককে নির্ণয় করা প্রয়োজন যে কোন অ্যান্টিহিস্টামিন মেডিসিনটা আপনার জন্য উপযুক্ত এবং সেটি আপনি কিন্তু ব্যবহার করবেন। আপনি খেয়াল রাখবেন যে যে জিনিসে আপনার অ্যালার্জির সমস্যা হয় সেই জিনিসগুলো থেকে আপনি দূরে থাকার চেষ্টা করুন। অনেকে বাইরে গেলে যখন ধুলাবালি লাগে তখন তাদের এই সমস্যা হয়, তারা অবশ্যই নাকে রুমাল ব্যবহার করতে পারেন বা মাস্ক ব্যবহার অবশ্যই করতে পারেন যখন আপনি বাইরে যাবেন। খাবারের ক্ষেত্রে বলবো, আপনারা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে গরম খাবার অবশ্যই সেবন করতে পারেন, চা, কফি এগুলো অবশ্যই সেবন করতে পারেন, বা মধু রয়েছে সেই মধু অবশ্যই আপনি সেবন করতে পারেন। তারপর বলবো বয়েল ওয়াটার, আপনি একটু জল গরম করে নেবেন এবং জলটাকে, ফুটন্ত জলটাকে হালকা একটু ঠান্ডা করে নেবেন এবং তার থেকে যখন ধোঁয়া আসছে তখন একটু ইউক্যালিপটাস অয়েল আপনি পেয়ে যাবেন, আপনি অনলাইন সার্চ করলেও পেয়ে যাবেন। এই ইউক্যালিপটাস অয়েল কয়েক ফুটো আপনি তার মধ্যে দিয়ে দেবেন এবং তারপর সেটা দিয়ে একটা টাওয়েল দিয়ে মাথাটা মুড়ে নেবেন এবং আপনি ভাপ নেবেন। তাতে দেখবেন আপনার যে নাকের যে ব্লকেজগুলো রয়েছে এগুলো খুলে যাবে এবং এখানে যে মিউকাসগুলো জমে থাকে আমাদের, সেই মিউকাসগুলো কিন্তু গলে যাবে এবং সেগুলো আপনার নাক দিয়ে বেরিয়ে আসবে, আপনার নাক খুব তাড়াতাড়ি কিন্তু খুলে যাবে। তাছাড়া বন্ধুরা, একটা ক্যাপসুল আপনি পাবেন, ভেপো ক্যাপ যেগুলোকে আমরা বলে থাকি। আপনি ফার্মেসিতে গিয়ে যদি বলেন যে আপনাকে ইনহেলার বা ভেপো ক্যাপ আপনাকে দেওয়ার জন্য, তো তারা কিন্তু দিয়ে দেবে। সেটাকে আপনি গরম জলের মধ্যে যদি ভেঙে দেন তাহলে তা থেকে যে ধোঁয়াটা আসবে সেটা আপনার নাক দিয়ে টান দিলেও কিন্তু আপনি অনেকটা স্বস্তি অনুভব করতে পারবেন। তাছাড়াও বন্ধুরা, গরম জলের মধ্যে একটা কাপড় আপনি ভিজিয়ে নেবেন, আর এই ভিজা কাপড়টাকে অবশ্যই আপনার চোখের নিচে এই নাক থেকে এই যে এরিয়াটা রয়েছে সেই এরিয়াটা আপনি যদি দেন এবং একটু সময় যদি প্রতিদিন যদি আপনি দেন 10 থেকে 15 মিনিট একটু গরম লাগান, তাহলে দেখবেন আপনার যে সাইনাসের মধ্যে যে ব্লকেজ যেখানে জমে আছে এগুলো কিন্তু বেরিয়ে আসবে এবং আপনার এই নাক ব্লক হওয়ার সমস্যাটা সমাধান কিন্তু বন্ধুরা হয়ে যাবে। অ্যাপেল সাইডার ভিনেগার আপনাকে উপকার করতে পারে।
আপনি যদি প্রতিদিন অ্যাপেল সাইডার ভিনেগার গ্রহণ করেন তাহলে তাও কিন্তু আপনাকে অনেকটা এই কনজেশনের ক্ষেত্রে আপনার অনেকটা সহায়তা করতে পারে। যারা রাত্রেবেলা ঘুমাতে পারেন না, নাক এবারে বদ্ধ হয়ে যায়, তাদেরকে বলবো তারা যেগুলো বললাম এগুলো অবশ্যই তারা অ্যাপ্লাই করবেন এবং একটু উঁচু বালিশ দিয়ে আপনি যদি শোন তাহলে দেখবেন আপনার এই নাকের যে কনজেশনটা সেটা অবশ্যই কিন্তু হবে না। তাছাড়া বন্ধুরা অনেকেরই রয়েছে যে অল্প কিছুতেই খুব বেশি অ্যালার্জির সমস্যা বা তাদের এই সমস্যাগুলো হয়, তো তাদের পরীক্ষা করে নেওয়া উচিত যে কোন জিনিসটা তাদের সবথেকে বেশি অ্যালার্জি হয় এবং একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিছু মেডিসিন তাদের অবশ্যই সেবন করা প্রয়োজন, যা থেকে এই অ্যালার্জির সমস্যা থেকে তারা মুক্তি পেতে পারেন এবং প্রায় তাদের হাঁচি কাশি হয় এবং নাকটা কিন্তু বদ্ধ হয়ে যাওয়ার সমস্যাগুলো দেখা দেয়। তো বন্ধুরা ঘরোয়া যে উপায়গুলো বললাম, যেমন ইউক্যালিপটাস অয়েল বললাম, তাছাড়া ভ্যাপোক্যাপ বললাম, তাছাড়া আপনি একটু গরম ভাপ আপনার নাকের মধ্যে আপনি লাগাবেন, আপনি গরম চা কফি এগুলো আপনি সেবন করতে পারেন। এগুলো যদি আপনি পালন করেন তাহলে অবশ্যই এই সমস্যা থেকে আপনি কিন্তু বন্ধুরা অনেকটাই কিন্তু মুক্তি পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা আপনার উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন, একটা লাইক অবশ্যই করবেন, আর আপনার কমেন্ট থাকলে কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেতে ভুলবেন না, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।